আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সালেহউদ্দিন আকবর। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো বাচ্চার দেরিতে কথা বলা। বর্তমানে দেরিতে কথা বলা বা স্পীচ ডিলে আমাদের শিশুদের একটা কমন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। অনেক শিশুই আছে যারা দেরিতে কথা বলে। এর দুটো কারণ, একটা হলো নিউরোলজিক্যাল কারণ, যেটার কারণে হলো শিশু যদি জন্মের পর সাথে সাথে যদি কান্না না করে অথবা জন্মগত কোনো ত্রুটি থাকে, সেই ক্ষেত্রে শিশু দেরিতে কথা বলতে পারে। আর বর্তমানে যেটা সবচেয়ে বেশি কমন সেটা হলো আমাদের পরিবেশগত কারণ। পরিবেশগত যে কারণ, এর মধ্যে মাল্টিফ্যাক্টোরিয়াল বিষয় জড়িত। সেটা হলো যদি মা বাবা অনেক বেশি ব্যস্ত থাকে, বর্তমানে মা এবং বাবা দুজনেই চাকরিতে ব্যস্ত থাকে, বাচ্চাকে পর্যাপ্ত সময় দেওয়া হয় না। সকালে উঠে অফিসে চলে যায়, বাবা অফিসে চলে যায়, এবং বাকি যাদের হয়তো হেল্পিং হ্যান্ড থাকে, ওই ক্ষেত্রে দেখা যায় যে ওরা পর্যাপ্ত সময় দেয় না শিশুকে। তখন দেখা যায় যে শিশু তার নিজের গণ্ডির মধ্যে আবদ্ধ হয়ে পড়ে। সে নিজে নিজে হয়তো মোবাইলে ব্যস্ত থাকে, হয়তো ভিডিও গেমস দেখে, অথবা সে ইউটিউবে গিয়ে হয়তো কার্টুন দেখতেছে, অথবা সে রিলস দেখতেছে। তাহলে সে শুধু দেখতেই পাচ্ছে, কিন্তু সে কথা বলে তার মনের ভাব প্রকাশ করতে পারছে না। এর ফলে তার স্পীচ ডিলে আরও প্রকট আকার ধারণ করে। মা বাবার ব্যস্ততা, পরিবারের অন্য সদস্যের ব্যস্ততার কারণে শিশুর ব্রেনের সঠিক বিকাশ হয় না। শিশুর কথা বলার যে ধাপ, এর মধ্যে অন্যতম হলো শিশুর তিন বছরের মধ্যে তার ব্রেনের প্রায় আশি ভাগ বিকাশ হয়ে যায় এবং পাঁচ বছরের মধ্যে তার ব্রেনের প্রায় নব্বই থেকে একশো ভাগ ক্ষেত্রে তার ব্রেনের বিকাশ হয়ে যায়। এই সময়ের মধ্যে আমরা যদি ওকে পর্যাপ্ত সময় না দিই, তাহলে তার ব্রেনের সঠিক বিকাশটা হবে না। এখন সঠিক বিকাশের জন্য, সে সঠিকভাবে কথা বলা শেখার জন্য তাকে আমাদের যেই কাজগুলো করতে হবে, পরিবারের সকল সদস্য মিলে এই শিশুটিকে সময় দিতে হবে। সবাই ভাগ করে তার জন্য সঠিক সময় নির্ধারণ করতে হবে। মা একটা নির্ধারিত সময় দিবেন, বাবার সময় দিবেন, বা পরিবারের অন্য সকল সদস্য মিলে ওকে সময় দিবেন, ওর সাথে কথা বলবেন, তাকে গল্প শোনাবেন, তাকে ছবির কার্টুনগুলো দেখাবেন, ছবির বই দেখাবেন, গাছপালা বা কোনো ধরনের পশু পাখি, মাছ এবং অন্য অন্য শব্দ দেখিয়ে বা কার্টুন দেখিয়ে বিভিন্ন গল্প বলা। হ্যাঁ, এবং ওর থেকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো সে শুনলো এবং সেই সাথে তার থেকে আমাকে ফিডব্যাকটা নিতে হবে। এক সপ্তাহ শোনালেন বা দু সপ্তাহ শোনালেন, এরপরে ওর থেকে ছড়া শুনতে চাইবেন যে বাবা, যে কালকে যে গল্পটা বলেছিলাম তুমি গল্পটা বলো, তুমি ছড়াটা বলো। হয়তো সে প্রথমে বলতে চাইবে না বা সে প্রথমে বলতে আগ্রহী হবে না, কিন্তু সময়ের সাথে সাথে আস্তে আস্তে তাকে উৎসাহিত করতে হবে। হ্যাঁ, তুমি তো ভালো বলেছো, অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, তাকে আপনি উৎসাহ দিলেন। আরেকটা জিনিস আমরা যেটা করতে পারি সেটা হলো বাচ্চাকে একটা নির্ধারিত সময়ে বাইরে নিয়ে যেতে পারি, মাঠে নিয়ে যেতে পারি বা খেলতে নিয়ে যেতে পারি। সে খেলাধুলা করবে এবং পথে যা দেখবে, গরু দেখুক, ছাগল দেখুক, হাঁস মুরগি বা আপনার কুকুর বিড়াল যা দেখে, আপনি ওই সম্বন্ধে একটা বললেন যে দেখো এটা হলো এই প্রাণী, এটা এই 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 উপকারিতা, সে এই ক্ষতি করতে পারে, হ্যাঁ, কুকুর কী করতে পারে। হ্যাঁ, তারপরে আমরা তাকে আমাদের পথে ঘাটে যদি আমরা রাস্তায় যদি একটা যানবাহন দেখি, একটা রিক্সা দেখলাম, একটা অটো গাড়ি দেখলাম, হ্যাঁ, এই জিনিসগুলো তাকে আমরা কী করবো যে এটা সম্বন্ধে একটু বিস্তারিত বলবো যে তুমি এটা এই জিনিস। এরপরে হলো আমরা রাস্তায় হাঁটা চলাফেরার এটিকেটগুলো তাকে শিখাবো যে রাস্তায় কখন আমরা পার হবো, হ্যাঁ, রাস্তা কীভাবে দেখবো, সামনে পেছনে ডানে বামে, হ্যাঁ। এবং যদি ও মাঠে খেলতে যায়, ওই ক্ষেত্রে আরেকজন কলিগের সাথে একটা বাচ্চা, ছোটো আরেকটা বাচ্চা আসলে তার সাথে আমি মিশাই দিব, যে তার সাথে খেলার জন্য উৎসাহিত করবো, তার সাথে কথা বলতে। এখন ছেলেরা সবচেয়ে বেশি বা মেয়েরা সবচেয়ে বেশি, ছোটো বাচ্চারা সবচেয়ে বেশি তার সমবয়সীর সাথে ইন্টারেকশান বেশি হবে, তার সমবয়সীর সাথে ভালো কথা বলবে। আমাদের যেটা করতে হবে যে সঠিক কথা বলার বিকাশে বাচ্চার স্ক্রিন টাইম, হ্যাঁ, স্ক্রিন টাইম আমাদেরকে অবশ্যই কমিয়ে দিতে হবে। কারণ স্ক্রিন টাইমে দেখা যায় যে সে একমুখী শিখতেছেই, দেখতেছেই, কিন্তু সে কোনো কিছু বলার জন্য পারতেছে না, এক্সপ্রেস করতে পারছে না। তাহলে আমাদের শিশুর কথা বলার বিকাশে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো তাকে সমবয়সী শিশুদের সাথে খেলাধুলা করা, মিশা। তাই আসুন আমরা মা বাবা রুটিন করে আমাদের শিশুকে সময় দিব, বাইরে ঘুরতে নিয়ে যাব, সমবয়সীদের সাথে মিশতে দিব, খেলতে উৎসাহিত করব, মোবাইল দেখা, স্ক্রিন টাইম দেখা বন্ধ করে দিব। যতটুকু সম্ভব ধীরে ধীরে আস্তে আস্তে মোবাইল দেখা কমিয়ে আনতে হবে, মোবাইলে রিলসে আসক্তি কমাতে হবে। তাই আসুন আমরা শিশুর ভাষার বিকাশে, কথা বলার বিকাশে তাকে আমরা কথা বলা শেখাতে উৎসাহিত করি। সবাই ভালো থাকবেন, নিজেদের কিছু সময় দিয়ে আগামীর প্রজন্মকে রক্ষা করবেন এই প্রত্যাশায়। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।